কারাগারে কেমন আছেন আওয়ামী লীগের এমপি মন্ত্রী এবং নেতাকর্মীরা জানলে রীতিমতো অবাক হয়ে যাবেন আপনিও। কিছু তথ্য সূত্রের ভিত্তিতে আমরা সে অনুসন্ধানে গিয়েছিলাম, যা দেখলাম তারই বিস্তারিত বর্ণনা থাকবে এই ভিডিওতে। চব্বিশ সালের জুলাইয়ে ছাত্র আন্দোলন শুরু হলে পালাতে শুরু করে আওয়ামী লীগের এমপি মন্ত্রী সহ প্রভাবশালী নেতারা। কিন্তু ছাত্র আন্দোলনের ফল তীব্রতা হলে পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। আর সেই পতনের ফলে শেখ হাসিনা সহ পালিয়ে যান বেশ কিছু এমপি মন্ত্রীরা এবং নেতাকর্মীরা।
আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা পালিয়ে গেলেও।
আওয়ামী লীগের অনেক প্রভাবশালী নেতাকর্মীরা পালিয়ে যাওয়ার চেষ্টা করলেও ধরা পড়েন প্রতিমন্ত্রী পলক, আনিসুল হক, সালমান এফ রহমান সহ অনেকেই। জুলাই আগস্টের গণহত্যার দায় তাদের উপর চাপিয়ে মামলা করা হয় বিভিন্ন থানাতে। পালাতে ব্যর্থ হওয়া আওয়ামী লীগের এইসব নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয় বাংলাদেশ ভারত সীমান্ত সহ বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে। এরপরে আদালতে হাজির করা হলে দেওয়া হয় বিভিন্ন মেয়াদের রিমান্ড এবং রিমান্ড শেষ করে পাঠানো হয় কারাগারে। শুরু হয় তাদের কারাজীবন। শেষ বিচারের অপেক্ষায় থাকা আওয়ামী লীগের এই নেতাকর্মীদের কেমন কাটছে কারাজীবন, তার অনুসন্ধানে বের হয়ে আসলো চাঞ্চল্যকর তথ্য। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এই সরকারের সময়েও কেন কারাগারে এত বৈষম্য? আওয়ামী লীগের নেতাকর্মীদের রাখা হয়েছে ভিআইপি সেলে, দেওয়া হয় ভিআইপি খাবার, সকালে চা অথবা কফি, সাথে পত্রিকাও দেওয়া হয়। দুপুরের খাবারে থাকে ভিআইপি সব নানা খাবারের আয়োজন, রাতেও একই অবস্থা। শুধু তাই নয়, তাদের সেবার জন্য দেওয়া হয়েছে এক বা একাধিক কারাবন্দীকে। কেন এত বৈষম্য? সাধারণ মানুষ কারাগারে গেলে থাকে সাধারণ ছেলে, তাদের কোনো এক্সট্রা ব্যবস্থা বা আয়োজন নেই। তবে আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য কেন এত সুব্যবস্থা, কেন এত আয়োজন? তারা তো গণহত্যার আসামি। সাধারণ জনগণ চুরি, ডাকাতি বা ছিনতাইয়ের দায়ে জেলে গেলে নানা নির্যাতনের শিকার হতে হয়। আওয়ামী লীগের নেতাকর্মীরা কেন এত সুব্যবস্থার মধ্যে আছেন, কি প্রশ্ন করছেন সাধারণ জনগণ, বিশ্লেষকগণ কি মনে করছেন? তবে কি এখনো আওয়ামী লীগের আমলা দ্বারা পরিচালিত হচ্ছে জেলখানা? সকলের মনে একই প্রশ্ন, কেন বৈষম্য কারাগারের ভিতর? অনেকেই বলছেন আওয়ামী লীগ সরকার পুনরায় ফিরে আসতে পারে বলে মনে করছেন আওয়ামী লীগের আমলারা, তাই তাদের জন্য নানা ধরনের সুব্যবস্থা করছেন, তাদের জন্য করা হচ্ছে নানা আয়োজন, অথবা বর্তমান সরকার তাদেরকে শাস্তি দিতে ভয় পাচ্ছেন, তাই সুব্যবস্থার মধ্যে রেখে তাদের মন জয় করার চেষ্টা করছেন। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের মূল্যবান মতামতের উপর ভিত্তি করে আমাদের জনতার মতামত অনুষ্ঠান দেখার অনুরোধ রইল। সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে এবং আমাদেরকে আপনাদের এলাকায় ঘটে যাওয়া বিভিন্ন ধরনের ঘটনা পাঠিয়ে সত্য উন্মোচন করায় সহযোগিতা করুন। আমাদের চ্যানেলটি আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ করছি।